আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো ঐতিহাসিক টেপাখোলা গরুর হাটে। চলুন আমরা গরুর হাটে গরু দেখি এবং হচ্ছে দাম দর করি। আজকে হাটের কি অবস্থা, কেমন দাম আছে গরুর এবং কি কি গরু উঠছে সবকিছু বিস্তারিত এখানে দেখা হবে। এ ভাই, এটা কত নিল? ও, বিক্রি করতে আনছেন? এইগুলা হচ্ছে হাড্ডি গরু, যেগুলা বলে কাঠ গরু। কাকা, কত চাই দিছেন? 62,000 টাকা। কয় বিয়ান দিছে? কয় বিয়ান দিছে? দুই বিয়ান দিছে না? আচ্ছা, ভালো থাকেন। এখন একটু সামনের দিকে যাই, কাঠ গরু আরো দেখি। এই জায়গা বহুত কাঠ গরু উঠছে, শুধু এক একটা এরিয়ার মধ্যে এক এক ধরনের গরু উঠছে। এই এরিয়ার মধ্যে শুধু কাঠ গরু, তাই না ভাই? এই জায়গার মধ্যে শুধু কাঠ গরু না, এই এরিয়ার মধ্যে? এখন এইখান থেকে হচ্ছে কাঠ গরুগুলোর দাম জানি একটু, কেমন দাম। অর্থাৎ হাড্ডি গরু যেগুলো বলে, যেগুলোর গায়ে মাংস কম, ওই গরুগুলা এখানে উঠছে। দেখি তো, টেপাখোলা হাটে আজকে আসলে গরুর দাম জানি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনার গরু? কত দাম চাইতেছেন? 1.5। দাম হইতেছে 85। ওই তো 85 হচ্ছে, আর কিছু হইলে ছাড়ি দিবেন আর কি, 90 হইলে ছাড়ি দিবেন। যাক, ভালো কথা বলছে ভাই, এটা সত্য কথা বলছে, অনেকেই বলে না এই কথাটা যে 90 হইলে ছাড়ি দিব। এটা 85 দাম হইতেছে। কয় বিয়ান দিছে ভাই? দুই বিয়ান দিছে। এন তো মাংস হিসেবে বিক্রি করা লাগবে। আপনার বাসা কোন জায়গা? আলফাডাঙ্গা থানা। আপনার ব্যাপারী নাকি গেরাস্ত? গেরাস্ত। যাক, মাশাল্লাহ। এখানে হচ্ছে কাঠ গরু, শুধু হচ্ছে বকনা গরু যেগুলো আসলে কাঠ গরু, ওইগুলো উঠছে এখানে। আলাদা আলাদা এরিয়া এরিয়া ভাগ করা আছে, কোথাও ষাঁড় গরু, কোথাও মানে। কাকা, এটা আপনার? কত দাম চাইতেছেন? 82,000। দাম হইতেছে? কত দাম হইতেছে? 65। আচ্ছা, এই গরুটা হচ্ছে 82 চাচ্ছে, 65 দাম হচ্ছে। কাঠ গরু, এগুলো হচ্ছে মাংসের জন্য, মাংসের জন্য, তাই না কাকা? ও কাকু, ভালো আছেন? কত চাচ্ছেন? 85। দাম হচ্ছে? কত দাম হচ্ছে? 67, 68। আচ্ছা, এটা কাঠ গরু দেখাইলাম, 67-68 হাজার টাকা দাম হইতেছে। ও ভাই, এটা কি নাকি ওই যে নেপালি? নেপালি, নেপালি, সিন্ধি, সিন্ধি। কত দাম চাই দিছেন? 110,000, 1,10,000। দাম হচ্ছে? কত দাম হচ্ছে? 80। কিছু হইলে ছাড়ি দিবেন আর কি। যাক, আলহামদুলিল্লাহ, বিক্রি হোক, এটা আমরা চাই যে আপনারা অনেক দূর থেকে আসছেন গরু বিক্রি করতে, এটা হোক, ভালো।
একটি বিশেষ ঘোষণা।
বিশেষ ঘোষণা, সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ট্রাক থেকে গরু নামিয়ে আপনার খালি পিকআপ, লেক পার, তেলের পাম্প অথবা বেড়িবাঁধ রোডে নিয়ে যাবেন।
কাকু, গরুর দাম কত? ওই কাকু, ওই কাকু, কত চাইতেছেন? 75। দাম হইতেছে কত? যে যা কয় তাই। আচ্ছা, 75,000 টাকা দাম চাইছে এটা।
হাটের রাস্তার আশেপাশে খালি গাড়ি রাখিয়া যান চলাচলের বিঘ্ন ঘটাবেন না।
সামনের দিকে যাই।
যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না।
বাবা,
গরু নামার সঙ্গে সঙ্গে আপনার খালি গাড়িটি দূরে ফাঁকা জায়গায় নিয়ে যাবেন। পকেট মার হইতে সাবধান, মলম পাটি হইতে সাবধান। পকেট মার অথবা মলম পাটি দেখিলে সঙ্গে সঙ্গে পুলিশকে অবহিত করুন।
কত চাইতেছেন? কত? 92।
পুলিশ আপনার আশেপাশে রয়েছে।
কয় বিয়ান দিছে? বিয়াই নাই এখনো?
গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নেবেন।
আচ্ছা আচ্ছা,
গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নেবেন। গরু ক্রয় করিয়া আবার বিক্রয় করিলে সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নেবেন। প্রচারে টেপাখোলা গরুহাট মালিক কর্তৃপক্ষ, ফরিদপুর।
প্রচুর গরু উঠছে হাটে, প্রচুর গরু। বিক্রি হইলো নাকি ভাই?
বিক্রি করতেছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, ও বাপ, দামাদামি হচ্ছে, ব্যাপারী গৃহস্থ বা ক্রেতা বিক্রেতারা দামাদামি করতেছে, এটা আর কি বিক্রি হওয়া অভাব এরকম অবস্থায়। কত কয়ে দিছেন ভাই?
75,000 কইছে,
ও আচ্ছা আচ্ছা, একদম 75,000 টাকা কই দিছে।
67,000 কইছে।
67 কইছে,
করতেছে না, দেখেন মাল তুলতেন তারপরে। না না না,
75,000 টাকা চাইছে, 67 দাম করতেছে। বকনা বাছুর, এটা দেশি জাত নাকি? দেশি জাত। নিলে আর কিছু বাড়ায় দেখা গেছে দুজনে সমঝোতা করে নিয়ে নেন। 67,500 উঠলো দাম।
আপনি নিলে ভাড়া করে একবারে 72।
কত কইলো? 68 কইলো না?
তিনজন টাকা দিচ্ছে তাই দেয়নি।
কত কইলো ভাই? 68।
হ্যাঁ, 68 কইছে,
ও 68 হচ্ছিল, দিল না।
চারজনে টাকা দিচ্ছে।
68,000 দাম হইছে, দিল না।
তুই যা আছে সাইরে
এ উস্তাদ, কত চাইতেছেন এইখান? কত চাইতেছেন? 65। এটা কোন জাতের গাবি বাছুর? অস্ট্রেলিয়ান ক্রস। 65,000 টাকা চাইতেছেন। দাম হইতেছে 55। এটার বয়স কয় মাস? বয়স কয় মাস? 2 বছর। গাব আসে নাই এখনো? ও ভাই, গাব আসে নাই? এই যে দেখেন, এখানে হাটের মধ্যে দুধ দোয়াই চেক করতেছে, দুধ ঠিক আছে কিনা চেক করতেছে না কাকা? কত নিল ভাই এটা?
আরে টান দে। না গরু নিয়ে না দিন। এটা না ছাগল ডাকতেছে ওইটা। না, ওইটা ডাকতেছে।
আমি কি তুই গরুটা ধরে
তুই উপরে টাকাটা মুটাই দিয়ে দিল না।
কত কই দিছে ভাই? কত কই দিছে? 78।
জিনিস আছে।
এটা কিনছেন নাকি?
ব্যস্ত।
হরু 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 হরু। দেখি ভাই, গরুর হাটে আসলে নিজেরও গরু হয়ে যাওয়া লাগে। এ ভাই, এটা কিনছেন নাকি?